তারা অপুষ্টিতে ভুগছে এবং যে কোনো সময় তারা মৃত্যুর দিকে ঢলে পড়বে, এরকম খবর জাতিসংঘের বিভিন্ন মানবাধিকার সংস্থা, জাতিসংঘের যারা শরণার্থীদের নিয়ে কাজ করে তারা, বা ওয়ার্ল্ড ফুড ফুড প্রোগ্রাম বা বিশ্ব খাদ্য প্রকল্প যেটা আছে তারা সবাই বলছে। গতকাল একদিনে দুইশো উননব্বই জন প্যালেস্টিনিয়ান তারা ক্ষুধার অভাবে, ক্ষুধার জন্য বা খাদ্যের অভাবে তারা মারা গেছে, এরকম তথ্য এসছে। এবং একই সঙ্গে গত কয়েকদিনের মধ্যে গাজায় সবচেয়ে বেশি বোম্বিং হয়েছে, বোমা বর্ষণ হয়েছে গতকাল রাতে। গাজার মানুষ গত রাতে ঘুমোতে পারেনি। এই পরিস্থিতিটা তৈরি হলো তার কারণ হচ্ছে যে নেতানিয়াহু যখন থেকে বলছেন যে তিনি গাজা দখল করে নেবেন, তখন থেকে মূলত তারা এরকম সর্বোচ্চ শক্তি নিয়োগ করেছে যাতে গাজাকে এবং গাজার মানুষকে নিশ্চিহ্ন করে ফেলা যায়। এটা একটা বড় ধরনের পৈশাচিকতা এবং বিশ্বের অনেকগুলো দেশ, ইভেন যারা ইসরায়েলের মিত্র দেশ, তারাও ইসরায়েলকে অনুরোধ করছে বারবার যে এই দুর্ভিক্ষের এই পরিস্থিতি যেন তারা তৈরি হতে না দেয় এবং জাতিসংঘের মানবাধিকার সংস্থা থেকে পৃথক বিবৃতি দেওয়া হয়েছে। কিন্তু গাজায় ইসরায়েলের মানবিকতার কোনো ছিটেফোঁটা লক্ষ্য করা যাচ্ছে না। আপনারা জানেন যে পনেরো বিশ দিন আগে উপর থেকে হেলিকপ্টার থেকে কিছু খাবার দেওয়ার একটা প্রক্রিয়া ছিল, সেগুলো আরব আমিরাত দিত, জর্ডান দিত। সেই প্রক্রিয়াটাও এখন আর নাই। এখন ওই ইসরায়েল এবং আমেরিকার যে সাজানো যে প্রতিষ্ঠান গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন, তারাই মূলত এই ত্রাণ বিতরণের কাজটা করছে এবং সেই ত্রাণ নিতে গিয়ে প্রতিদিন ফিলিস্তিনের মানুষদেরকে হত্যা করা হচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। এর বাহিরে আরও যে বিষয়গুলো বলা দরকার সেটা হচ্ছে যে নেতানিয়াহুকে দমন করবার মতো, তাকে আটক করবার মতো, তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যুদ্ধাপরাধের সুস্পষ্ট অভিযোগ থাকার পরও তাকে আটক করবার কোনো প্রক্রিয়া আমরা লক্ষ্য করছি না। আর বিশ্ব রাজনীতি যারা তৈরি করছেন তাদের এখন মনে হচ্ছে ফোকাসটা রাশিয়া, ইউক্রেন সহ অন্যান্য ইস্যুগুলোতে চলে গেছে। গাজাকে এখন নেতানিয়াহু যা খুশি তাই করতে পারবেন এবং তাকে এরকম একটা সবুজ সংকেত দেওয়া হয়েছে বলেই অবস্থা দৃষ্টে মনে হচ্ছে। কারণ নেতানিয়াহুকে থামানোর কোনো প্রক্রিয়া বা শক্তি বা মানসিকতা বা দৃষ্টিভঙ্গি বা কৌশল যাই বলি কারো দিক থেকেই লক্ষ্য করা যাচ্ছে না।
আরেকটা বড় আফসোসের বিষয় হলো যে বিশ্বের যে মুসলিম দেশগুলো আছে বা ফিলিস্তিনের আশপাশে যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, তারা গাজা ইস্যুতে অত্যন্ত, আমি বলবো যে অত্যন্ত দুঃখজনক ভূমিকা পালন করেছে, হতাশাব্যঞ্জক ভূমিকা পালন করেছে। তাদের চোখের সামনে তাদেরই মুসলিম ভাই বোন শিশুরা না খেয়ে মারা যাচ্ছে, কিন্তু সেখানে এই দেশগুলো কোনো পদক্ষেপ তো নিচ্ছেই না, তাদেরকে ত্রাণ দেওয়ার বা খাবার পাঠানোর জন্য ইসরায়েলের উপর কোনো চাপ তো তৈরি করছেই না, এমনকি মানবিকভাবেও তাদের পাশে দাঁড়াবার জন্য কোনো চেষ্টা করছে না। তাহলে গাজায় একদিক দিয়ে যেটা আমরা বললাম যে সবচেয়ে বেশি বোমিং হয়েছে গত কয়েকদিনের ভিতরে গাজায় গতকাল, তো একদিক দিয়ে আপনার সামরিক আক্রমণ চালানো হচ্ছে, মিলিটারি অ্যাসল্টের মাধ্যমে গাজাকে ধ্বংস করে দেয়া হচ্ছে, আর ক্ষুধার কষ্ট দিয়ে গাজার মানুষগুলোকে নিশ্চিহ্ন করে দেয়া হচ্ছে। এই দুই দিক থেকে গাজাকে আমি বলবো যে বিশ্ব মানচিত্র থেকে মুছে দেওয়ার একটা প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে চলে গেছে ইসরায়েল। এই গাজায় যখন দুর্ভিক্ষের কথা আমরা বলছি, ঠিক একই সময় আরেকটা দুর্ভিক্ষ হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ মিয়ানমারে। মিয়ানমারে রাখাইন রাজ্য, যেটা একসময় আরাকান রাজ্য নামে পরিচিত ছিল, সেখানে সতেরোটা টাউনশিপ বা শহর বা অঞ্চলের মধ্যে চোদ্দটা আরাকান আর্মি, যাদেরকে মিয়ানমার সরকার বলছে বিদ্রোহী গোষ্ঠী, তারা তাদের দখলে নিয়ে নিয়েছে। ইনফ্যাক্ট মিয়ানমারের একটা বড় অংশই আরাকান আর্মিদের নিয়ন্ত্রণে চলে গেছে। আরাকান আর্মিদের এই দখলে নেওয়া জায়গার কিছু কিছু আবার মিয়ানমার মিলিটারি ফিরিয়ে নিতে পারলেও রাখাইনে আরাকান আর্মির একচ্ছত্র আধিপত্য লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানেও আমরা বলবো যে বিশ লক্ষ মানুষ দুর্ভিক্ষের ঝুঁকিতে আছে, এরকম একটা তথ্য ডাব্লিউএফপি দিয়েছে, টু মিলিয়ন, বিশ লক্ষ। এবং এই যে আরাকান আর্মি যে দখল করছে, এই দখলের পাশে আরেকটা জিনিসও তারা করছে, সেটা হলো বর্বরতা। আপনারা অনেকে হয়তো দেখেছেন সোশ্যাল মিডিয়াগুলো দেখা যায় না, অনেক ক্ষেত্রে এগুলোকে আটকে দেওয়া হয় বা ব্লার করে দেওয়া হয়। একদম আরাকানদের যে রাখাইনের যে মানুষ বা মুসলিম কমিউনিটি বা ওখানকার যারা স্থানীয় মানুষ, তাদেরকে শুয়ে একদম যেভাবে আমরা পশু জবাই করি সেভাবে তাদেরকে জবাই করা হচ্ছে। এবং যেভাবে কোরবানির পশুগুলো মানে হাত পা ছোড়াছুড়ি করতে করতে, পা ছোড়াছুড়ি করতে করতে শরীর কাঁপাতে কাঁপাতে মারা যায়, ঠিক এইভাবে মানুষকেও আমরা দেখলাম যে হাত পা ছোড়াছুড়ি করতে করতে একটা সময় তারা থেমে যাচ্ছে। তো গা যেভাবে আপনার মিয়ানমারের এই আরাকান রাজ্যে আরাকান আর্মি, আমি বলবো যে মানবাধিকার চরমভাবে তারা লঙ্ঘন করছে এবং মানুষকে যেভাবে তারা পৈশাচিকভাবে হত্যা করছে, সেটাও অত্যন্ত দুঃখজনক। এবং তার ব্যাপারেও বিশ্ব মানবতার, বিশেষ করে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোর কোনো তৎপরতা আমরা দেখছি না, মোটেই দেখছি না। এবং বাংলাদেশে কিন্তু এই রাখাইন রাজ্য থেকে দশ লাখের বেশি রোহিঙ্গা পালিয়ে এসেছে, তাদেরকেও প্রত্যাবর্তনের ব্যাপারে কোনো কুলকিনারা বা কোনো কর্মকৌশল আমরা কিন্তু লক্ষ্য করছি না। আজকে রোহিঙ্গাদের উপরে পররাষ্ট্র মন্ত্রণালয় একটা সেমিনার করছে কক্সবাজারে, সেখানে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা যাচ্ছেন, কথা বলবেন, আরও অন্যান্য স্টেক হোল্ডারও আসবেন, বিদেশি অনেক ইনভয়রা আসছেন, আসবেন। এটার মাধ্যমে বর্তমান অন্তর্বর্তী সরকার রোহিঙ্গাদের প্রত্যাবাসনের জন্য বা রিপ্যাট্রিয়েশনের জন্য কিছু পদক্ষেপ নিচ্ছে বলে আমাদের কাছে মনে হচ্ছে, বা তারা অ্যাটলিস্ট চেষ্টা করছে। আপনারা জানেন কয়েক মাস আগে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস এসেছিলেন এবং তাকে নিয়েও আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প তিনি পরিদর্শন করেছিলেন এবং সেখানেও এই প্রত্যাবর্তন বা প্রত্যাবাসনের কথাগুলো কিন্তু এসেছিল। কিন্তু একটার সাথে একটা রিলেটেড, যদি রাখাইনে এইভাবে আরাকান আর্মি এবং মিয়ানমার মিলিটারি সংঘাত চলতে থাকে বা দখলদারিত্ব চলতে থাকে এবং সেখানে যদি এইভাবে মানুষকে জবাই করে হত্যা চলতে থাকে বা সেখানে যদি মানুষের নিরাপত্তা না দেয়া যায়, তাহলে রোহিঙ্গারা তাদেরকে কি আরাকান রাজ্যে পাঠানোর মতো তাদেরকে আদৌ কি কনভিন্স করা যাবে, তাদেরকে সম্মত করা যাবে? কোনো সম্ভাবনা কিন্তু নাই। তাহলে এই যতই সেমিনার হোক, যতই সিম্পোজিয়াম হোক, যদি রাখাইন রাজ্যে স্থিতিশীলতা না আসে তাহলে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনও কিন্তু অনিশ্চিত হবে। বরং উল্টো সেখান থেকে নতুন করে, যেহেতু এই রাখাইন অঞ্চলটা এটা বাংলাদেশের একদম কাছাকাছি, বঙ্গোপসাগর সংলগ্ন, নতুন করে আরও বেশি লোক চলে আসে কি না, মানে নদী পার হয়ে, নাফ নদী পার হয়ে বাংলাদেশের ভিতরে, এটা নিয়েই বরঞ্চ শঙ্কা আছে। এই জন্য আমি বলবো বা আমরা চাইবো যে মিয়ানমারের এই পরিস্থিতির একটা অবসান হোক, মিয়ানমারের স্থিতিশীলতা ফিরে আসুক, মিয়ানমারের সহিংসতা বন্ধ হোক, সেখানে আর্মি থাকলুক অথবা আমরা এর আগে যে রাজনৈতিক সরকার দেখেছি সে আমলেও আরাকান রাজ্যে বা রাখাইন রাজ্যে মুসলমানরা কিন্তু নিগৃহীত এবং নিপীড়িত হয়েছে। সুতরাং এটার ব্যাপারে জাতীয় সংঘ সহ আন্তর্জাতিক ফোরামগুলোর একটা তৎপরতা থাকা উচিত, যাতে রাখাইনে মুসলিম নিধনটা বন্ধ হয় এবং মুসলিম নিধন বন্ধ হলেই সেখানে এই রাখ আমাদের যে রোহিঙ্গা রিফিউজিরা চলে এসছে বাংলাদেশে, তাদের প্রত্যাবর্তনেরও সুযোগ তৈরি হবে। এছাড়া এই সমস্যার আর কোনো সম্ভাবনা আমি আপাতত দেখছি না। সবাইকে ধন্যবাদ।